আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আবার ছোট্ট একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আমি রওনা দিয়ে দিয়েছি একদম সকালবেলা। তো এখনও দেখেন রাস্তা পুরো কিন্তু অন্ধকার, ছয়টার দিকে পুরোপুরি অন্ধকারই থাকে। তো আমি চেষ্টা করি ছয়টার মধ্যে বের হয়ে যাওয়ার। ছয়টার মধ্যে বের হয়ে গেলে আমি সাতটার মধ্যে হোটেলেই থাকতে পারি। তো আমি রওনা দিয়ে দিলাম। রাস্তাঘাটে কিন্তু ওরকম মানুষজন কম একদম। তো আমি কাজীপাড়া থেকে আগারগাঁও পর্যন্ত একটা বাসে আসি। তো বাস থেকে আমি বাস চেঞ্জ করে আবার গুলশান এক পর্যন্ত দেখা যাচ্ছে আরেকটা বাসে উঠা লাগে আমার। তো গুলশান একে নেমে কিন্তু আমি আবার রিক্সায় উঠা লাগে আমার। তো কি করার, সকাল সকাল দেখা যায় যেটা ডাইরেক্ট বাস যাওয়া যায় একদম সকালে, আলিফ বাসটা পাওয়া যায় না। তো আমি তিনটা তিনটা মানে দেখা যায় দুইটা বাস চেঞ্জ করে একটা রিক্সাতে উঠা লাগে। তো রিক্সায় এই মামাটা প্রত্যেক দিন আমরা যে মানে গুলশান একে আমাদের জন্য ওয়েট করে, বেশিরভাগই মামাটা আমাদের জন্য ওয়েট করে। তো আমরা দেখা যায় অত রিক্সা খুঁজে নিয়ে অত ঝামেলা হয় না। তা আমরা বাসা থেকে নেমেই মামাটারে পাওয়া যায়। তা আমি আর ফারিন আপু আছে, দেখা যায় যখন দুজনই একসাথে এসে পড়ি তখন এই মামার রিক্সায় আমরা দুজনই মামাকে মামা মামার রিক্সায় উঠি। আর মামাও আমাদেরকে দেখে চিনে বা উনি দাঁড়াই থাকে, তখন ভালো লাগে জিনিসটা দেখে। তো এত ঠান্ডার ভিতরে মোটামুটি বাইরে কিন্তু ঠান্ডা ভালোই পড়তেছে। তো আমি এই যে চেঞ্জিং রুমে এসে পড়েছি, এখন চেঞ্জ করে ফেলবো। তো চেঞ্জ করার আগে আমরা তিনজনই দেখা যায় একটু ভিডিও বানাই বা একটু ছবি টবি উঠাই। তো নিডরে পাশে থেকে কিন্তু আমরা অনেকগুলো ছবি উঠাই তিনজন মিলে, অনেক মজা করি। তো আমরা তিনজন চেষ্টা করি একসাথেই আসার, একসাথেই বের হওয়ার এখান থেকে। তো তিনজন ডিউটিটা একসাথে ফেলারই চেষ্টা করি। ওই যে ওই দিক থেকে ইভামনি করতেছে, ইভামনিও ব্লগ করে, আর ফারিনাপু ওইদিকে আছে, ফারিনাপু ব্লগ করে না, ফারিনাপু এমনি একটু আমাদের ছবি টবি উঠায়। তার সবাই দোয়া করবেন আমাদের বন্ডিং যেন সবসময় এরকম থাকে। তো জামা কাপড় চেঞ্জ করে যে লেফট দিয়ে রেডি, এখন চলে যাচ্ছি উপরে, ডাইরেক্ট একদম তেরোতলা মর্নিংয়ে চলে যাব, মর্নিংয়ে ব্রেকফাস্টে চলে যাব। তো রেডি হয়ে এসে কিছু জুস বানায় ফেললাম। এখানে অরেঞ্জ, পাপায়া আর ওয়াটারমেলন জুস বানিয়ে রেখে দিয়েছি। তো আরও যেহেতু আমাদের এটা লাইভ কিচেন, লাইভ কিচেনে যখন ইনস্ট্যান্ট বলে তখনই কিন্তু আমরা সাথে সাথে জুস বানিয়ে দিই, ফ্রেশ জুসটা। তো এই যে আমাদের এখানে ক্রিসমাসের জন্য আমার এই ঢাকা অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে এটা একটা হোস্ট আপু, চৈতি আপু। তো অনেক সুন্দর লাগতেছিল সাজানোটা। আমার কাছে তো উপরের লাইটগুলো অনেক ভালো লাগতেছিল। তো আমি ভাবলাম যে আপু আমি ভিডিও ছাড়ি, তো একটু ভিডিও করে নিই। তো এখানে একটা শেফ, এখানে ছিটকা রুটি বলে নাকি এটা, হ্যাঁ ছিটকা রুটি এরকম আমাদের আমার এই ঢাকাতে এটাও চালু করেছে সব মর্নিং এর জন্য অনেক স্পেশাল ভাবে। তো এখানে শেফ এত সুন্দর করে ছিটকা রুটিটা মানে বানাইছে, অনেক ভালো লাগতেছিল। তা এখানে হচ্ছে আমাদের আজকে হচ্ছে আমাদের যেমন যেমন সকালবেলা ব্রাঞ্চ ছিল, তো ব্রাঞ্চের জন্য আমরা জিনিসপত্র সকালে মর্নিংয়ের কাজ শেষ করে ব্রাঞ্চ লাগাই দিয়ে সব কিছু ঠিকঠাক করে নিচে এসে পড়লাম। তো নিচে এসে এখানে সালাদের প্রিপারেশন হচ্ছে, এখানে হচ্ছে ক্যাশানাট সালাদ মাখাচ্ছিল শেফ। তা আমি একটু চান্সে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে অন্য অন্য সালাদের জন্য সব ভেজিটেবলগুলো কেটে রেখেছে। আর এটা হচ্ছে ক্যাশানাট সালাদের সস, সসটা আমি তৈরি করেছে তা আমার একটা শেফ, তো শেফের থেকে আমি রেসিপিটা নিয়েছি। এটা হচ্ছে এইটা দিয়ে দিলে আর ক্যাশনাট সালাদের কোনো মানে সসটা সব কিছু একসাথে দিয়েই এই সসটা তৈরি করে ফেলে। তো মোটামুটি কাজ টাজ আমরা সবাই গোছায় ফেলে এখানে আসছি। এখন লাঞ্চ করব দুপুরে, সবাই মিলে অনেক মজা করতেছিলাম ক্যান্টিনে বসে, আমরা সবাই একসাথেই খাই, আমরা সবাই সব ট্রেনিরা একসাথে বসেই চেষ্টা করি খাওয়ার। তা আমরা আসলে সবাই মিলে একসাথে হলে অনেক মজা করি। আমরা যেহেতু একটা গ্রুপ ওখানে গিয়েছি, তো আমাদের খুব ভালো লাগে, আমরা সবাই খুব ভালোভাবে এনজয় করতে করার চেষ্টা করি। আর খাবারে ছিল মনে হয় খাবারের চিকেন ছিল, ডাল ছিল, তা আমরা পেঁয়াজ কাঁচামরিচ সাথে করে নিয়ে গেছিলাম, এটা নিয়ে খাচ্ছিলাম। তো উপরের থেকে ভিউটা এত ভালো লাগতেছিল, তো আমি ভাবলাম যে তেরোতলা থেকে ভিউটা আমি করে রাখি, সবার সাথে আমি শেয়ার করব। ভিউটা আমার খুবই পছন্দের একটা ভিউ, এটা আমার খুব ভালো লাগে। তো সব কাজ টাজ শেষ করে বাসার দিকে রওনা দিলাম। চারটার দিকে বের হয়ে গেছি, মানে চারটা বাজে আমরা বের হয়ে যাই। বের হইতে হতে দেখা যায় অনেক সময় একটু লেটও হয়। তো সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যা হওয়ার সাথে সাথে আকাশটাও ভালো লাগতেছিল, ওই জন্য ভাবলাম ভিডিও করে রাখি। তা আশা করি আজকের ব্লগ সবার ভালো লাগবে। তো ভালো লাগলে আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই শেয়ার দিবেন আমার ভিডিওটা, আর একটা লাইক দিয়ে দিবেন, আর পারলে একটু কমেন্টও করে দিয়েন। তা আমি আসলে অনেক লেটে লেটে ভিডিও ছাড়ি, এত কাজ করে সব কিছুর মাঝে সকালে গিয়ে রাতে এসে দেখা যায় ভিডিও করে ছাড়ার ইচ্ছা ছাড়ার ওরকম আগ্রহ থাকে না। তো চেষ্টা করব কন্টিনিউ করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মামি এক সেকেন্ড।